এক ভাই নাম রবি আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, মাশাআল্লাহ সম্মানিত ইউটিউবার ভাই, আপনাকে আমি জোর হাতে অনুরোধ করছি আপনি এই রকম ভিডিও বেশি বেশি দিবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই রবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করব ইসলামিক ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওতে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবং কি আমার ওই ভিডিওতে অসংখ্য মানুষে প্রায় 99,000 মানুষে লাইক করেছে এবং অনেক মানুষেই কমেন্টস করেছেন। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। চেষ্টা করবো ইনশাল্লাহ এই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। এবং যারা যারা আমার ভিডিওটিকে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা করেননি সবাইকে আমন্ত্রণ জানাবো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.